নমস্কার দিতে জানে এবং শ্রদ্ধা এবং সম্মান কি তাও বোঝে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। মৃত্যুর পর চিতায় উঠলে কি মানুষ কষ্ট পায়? এই প্রশ্নের উত্তর আমি বেদ ও গীতার আলোকে তুলে ধরার চেষ্টা করছি। মৃত্যুর পর চিতায় উঠলে কি কষ্ট পাবো না? এক বন্ধু বলেছিল, যখন চিতায় উঠবো তখন তো কষ্ট পাবো। ইস, কি মর্মান্তিক ব্যাপার, কোনো দয়া নেই, মায়া নেই, আমার তো ভয় করে। আমরা অনেকে হয়তো আমার সেই বন্ধুর মতোই ভেবে থাকি। এর কারণ হলো জড়জগতে মিশে গিয়ে আমরা অনেকেই অজান্তেই নিজেকে রক্ত মাংসের শরীর মনে করি। কিন্তু আমরা কি শরীর? এই শরীর নিঃশেষ হয়ে যাবার সাথে কি আমরা একেবারেই শেষ হয়ে যাব? চলুন এই সঠিক ব্যাখ্যা আলোচনা করা যাক। আমরা সাধারণত নিজ শরীরের প্রশ্ন বলি যে এটা আমার হাত, এটা পা, কিন্তু হাত পা ছাড়াও বেঁচে থাকা সম্ভব। সুতরাং আমি আমার হাত পা পা নই, এটা নিশ্চিত। আবার আমরা বলি এটা আমার হাত, অর্থাৎ হাতটা আমার, আমি হাত নই। তাই ক্ষুদ্র পরিসরে বলা যায় আমি হাত ও পায়ের মালিক, এবং বড় পরিসরে বলা যায় আমি পুরো শরীরের মালিক। আমি হলাম সেই যে কিনা শরীরে বাস করি এবং শরীরকে নিয়ন্ত্রণ করি। শরীর ছাড়া তো আমাদের মন বা বুদ্ধি রয়েছে, তাই বলি কি আমরা মন বা বুদ্ধি? যখন আমাদের মন খারাপ হয় তখন আমরা বলি আমার মন খারাপ, অর্থাৎ মনটা আমার, আমি মন নই। একইভাবে আমরা বুদ্ধিও নই। আমরা শরীর, মন, বুদ্ধির উপরে আমরা জীবাত্মা। কঠোপনিষদে রথের গাড়ি নিয়ে একটি সুন্দর উদাহরণ রয়েছে। রথ হলো চাকাসহ কাঠের একটি গাড়ি যা ঘোড়া দিয়ে টানা হয়। ধরুন রথে একজন রথী রয়েছে, রথের সাথে সারথিও রয়েছে এবং রথির হাতে আছে লাগাম। এখানে খেয়াল করুন চারটি জিনিস: লাগাম, সারথি, রথ ও রথী। এই লাগাম হলো মন, সারথি হলো বুদ্ধি, এই রথ হলো শরীর এবং রথী হলো চালক, অর্থাৎ জীবাত্মা। এই রথ কোন দিকে যায়? যেদিকে ঘোড়া যায় সেদিকে। আর এই ঘোড়া কোন দিকে যায়? যেদিকে লাগামে টান পড়ে সেই দিকে। আর এই লাগাম কে টানে? রথী বা চালক। আর ডানে বামে যদি কোনো গর্ত থাকে বা সমস্যা থাকে তা কে দেখিয়ে দেয়? সারথি বা হেল্পার। ঠিক তেমনই আমার এই শরীর কোন দিকে যায়? যেদিকে আমরা মনকে নিয়ে যাই সেদিকে। আর এই মন কোন দিকে যায়? আমরা যেদিকে মনকে নিয়ে যাই সেই দিকে। আর এই যে মনকে কোন দিকে লাগাবো নাকি লাগাবো না, তার জন্য সাহায্য নেই বুদ্ধির। এই যে মনকে কোন দিকে যেতে দেব নাকি দেব না, সাথে বুদ্ধিকে কাজে লাগাবো নাকি লাগাবো না, তাকে নিয়ন্ত্রণ করে আমরাই, অর্থাৎ আমরা শরীরের চালক মাত্র, আমরা শরীর নই। আমরা মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই আমরা শরীরকেও নিয়ন্ত্রণ করতে পারবো। একটি কারের কথাই চিন্তা করুন, ড্রাইভার ছাড়া কি কার চলে?
ঠিক তেমনি চালক ছাড়া আমাদের শরীরও চলে না। একটি জীবিত দেহ এবং মৃতদেহের মধ্যে কি তফাৎ? জীবিত দেহে কি কি আছে যা মৃতদেহের মধ্যে নেই? আমরাই সেই, আমরাই জীবাত্মা। মৃত্যুর সময় কেউ বলে না যে আত্মাটা চলে গেল, ওই যে চলে যায়, আমরাই সেই। আমরা বর্তমানে এই দেহে আছি, যখন এই দেহ বসবাসের অযোগ্য হয়ে পড়বে তখন আর থাকবো না। এবার ধরুন রথে একজন রথী ছিল, এখন সেটাই নেই। এমন অবস্থায় রথে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, তাহলে কি রথী ব্যথা পাবে? রথী কি মারা যাবে? গীতায় একটি কথা বলা হয়েছে, মানুষ যেমন পুরাতন বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র ধারণ করে, আত্মা ঠিক তেমনি পুরাতন দেহ ছেড়ে নতুন শরীরে গমন করে। অর্থাৎ এই শরীর বস্ত্রের মতোই। যদি আমি বস্ত্র পরিহিত অবস্থায় বস্ত্রে আগুন লাগিয়ে দিই তাহলে আমি কষ্ট পাবো তো নিশ্চয়ই, কিন্তু যদি আমি বস্ত্র পরিত্যাগ করে বস্ত্রে আগুন লাগিয়ে দিই তাহলে কি আমি কষ্ট পাবো? ঠিক তেমনি আমার বন্ধু যে ভেবেছিল সে মারা যাবার পর তার শরীরকে চিতায় জ্বালিয়ে দেওয়া হলে সে কষ্ট পাবে, আমার সেই বন্ধু কি প্রকৃতপক্ষে তখন সে কষ্ট পাবে? কারণ আমার বন্ধু তো তখন সে শরীরে আর থাকবেই না। ফলে পূর্বে শুধু আমার বন্ধুর শরীর, আমার বন্ধুর স্বরূপ তথা জীবাত্মা রয়ে যাবে চিরকাল। আমার সেই বন্ধুর মতোই আমরা প্রত্যেকে সেই জীবাত্মা। এমন কোনো সময় ছিল না যখন আমরা ছিলাম না। এই শরীর জন্ম হওয়ার আগেও আমরা ছিলাম, বর্তমান তো এই শরীরেই আছি। এই শরীর ধ্বংস হয়ে যাবার পরেও আমরা থেকে যাব। এই শরীরের জন্ম হয়, মৃত্যু হয়, কিন্তু আমাদের জন্ম নেই, মৃত্যু নেই। আমাদের ধরাও যায় না, আমাদেরকে দেখাও যায় না। এই শরীর যদি হার্ডওয়্যার হয় তাহলে জীবাত্মা হলো সফটওয়্যার। সহজভাবে বোঝার জন্য ধরি, মোবাইলের হার্ডওয়্যারকে দেখা যায়, ধরা যায়, কিন্তু সফটওয়্যারকে দেখাও যায় না, ধরাও যায় না। শুধু তাই নয়, আমাদেরকে জল দিয়ে ভেজানো যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না এবং কাদা দিয়ে মাখানো যায় না। পূর্বেই একটা কথা বলেছি, মানুষ যেমন পুরাতন বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র গ্রহণ করে বা ধারণ করে, ঠিক তেমনি আমরা এই পুরনো দেহ পরিত্যাগ করে নতুন শরীরে গমন করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমরা মোক্ষ লাভ করি। আর মৃত্যুর পর আমরা কোথায় যাব তা নির্ধারিত হবে আমাদের উপলব্ধি এবং কৃতকর্মের দ্বারা। ঈশ্বরের কাছে প্রার্থনা অবিদ্যার নাশ এবং বুদ্ধির প্রসার হোক। পরিশেষে আমি বলতে চাই, এই রকম অমূল্য জ্ঞান যে প্রতিষ্ঠান আমাদের দিচ্ছে, সেই পতঞ্জলি ধ্যানযোগ একাডেমি এবং নব প্রতিষ্ঠিত অষ্টাঙ্গ যোগ একাডেমির উত্তরোত্তর অগ্রগতি কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন ধর্ম। সকলকে নমস্কার।